আসসালামু আলাইকুম। ডাক্তার ইউনূস শপথ নেছে মাত্র একদিন হলো, এর ভিতরেই তার নামে বা তার কর্মকাণ্ড নিয়ে মানুষ ক্ষোভ প্রকাশ করা শুরু করে দিয়েছে, বা তিনি মানে কিভাবে কি করবেন, তার মেয়াদকাল কতদিন হবে বা তাকে কতদিন থাকা উচিত, মানে কি একটা অবস্থা। মানুষের চিন্তা ভাবনা, মানুষের মস্তিষ্ক যে এত নিম্নমানের হয়, মানে আর কিছু বলার নাই। সর্বশেষ যেটা বলেছেন বিকাশ নুরু এবং বিকাশ তারেক, আপনারা সবাই তো জানেন যে বিকাশ নুরু এবং বিকাশ তারেক তারা গণ অধিকার পরিষদের প্যানেল থেকে মানে সবসময় কথা বলে থাকেন, তারা সেই প্যানেলের সদস্য বা যাই বলেন নেতা। তারা সর্বশেষ বলেছেন যে একটা অনির্বাচিত সরকার, তারা বলতেছেন যে এটা তো অনির্বাচিত সরকার, তাকে তো কেউ গণতান্ত্রিকভাবে ভোট দিয়ে নির্বাচিত করে নাই, সে সম্মতিক্রমে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। সর্বশেষ তিনি সর্বোচ্চ তিনি তিন থেকে ছয় মাস থাকতে পারেন, তিনি তো তিন থেকে ছয় বছর বা তিন থেকে পাঁচ বছর থাকার অধিকার তার নেই বা থাকবেন, থাকতে পারেন না। এরকম বলে সোশ্যাল মিডিয়া এখন গরম করে ফেলেছেন বিকাশ নুরু এবং বিকাশ তারেক। তারা তো কিছুদিন আগেই ছাড়া পেয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পরে তারা ছাড়া পাওয়ার পরেই কিন্তু এই কথাগুলো উঠে এসেছে। যখনই তারা শুনতে পাচ্ছে যে ডক্টর ইউনূস হয়তো সর্বোচ্চ তিন থেকে পাঁচ বছর বা ছয় বছর থাকতে পারবেন বা থাকার ইচ্ছা আছে, তার লং টাইম থাকার ইচ্ছা আছে। আরে ভাই, কেউ যদি কোনো একটা ভালো কাজ করতে চায়, সে যেহেতু ক্ষমতা এসেছে বা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে এসেছে, তার তো কিছুটা সময় দিতে হবে। সে তিন মাসে কি করতে পারে? কিচ্ছু হবে না। তিন মাসে বা তিন মাসের পরে যদি সে একটা সাধারণ নির্বাচনের তারিখ দেয়, তাহলে এর ভিতর সে কিচ্ছু করতে পারবে না। আমরা যে আন্দোলন করছি বা আন্দোলন মানুষ সাধারণ ছাত্ররা যে আন্দোলন করছে, একটা সরকারের পদত্যাগ করাছে, সেটা কি করা কি কারণে? যে তারা রাষ্ট্র সংস্কার করবে, রাষ্ট্রের নিয়ম নীতি সংস্কার করবে। কিন্তু যদি অন্তর্বর্তীকালীন সরকারের হাতে তিন মাস সময় দেওয়া হয় বা ছয় মাস সময় দেওয়া হয়, সে তো সেইগুলো মানে কি কি কাজ করবেন এবং কি কি কাজের ধরন হতে পারে সেইগুলো চিন্তা ভাবনা সেই পথে আগতেই তো তিন মাস কেটে যাবে, সে সেইগুলোর বাস্তবায়ন করবেন কখন? আর এর ভিতরেই সবাই মানে মানে উঠে পড়ে লেগেছেন যে তিনি তিন মাসের বেশি থাকতে পারবেন না, তাকে তিন মাসের বেশি থাকতে দেয়া হবে না। তা তাইলে বোঝেন যে আমরা ক্ষমতার জন্য, ক্ষমতার চেয়ারে বসে বসার জন্য কতটা মানে কি বলবো উৎসাহী হয়ে গেছি। এবং কি বিএনপি বা জামাতের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এরকম কথা আসতেছে যে এত লং টাইম থাকা উচিত নয়, সাধারণ নির্বাচন খুব জরুরি, দিয়ে দেওয়া উচিত। তাহলে বোঝেন যে মানুষের মানে মানুষ চায় যে সুন্দর খাবার, কিন্তু সেই খাবারটা রান্না করতে সময় দেওয়া হবে না। আপনি সুন্দর করে যদি একটা খাবার খেতেছেন, সেটা তো সুন্দর করে তৈরি করতে হবে, সুন্দর করে জাল দিতে হবে, সুন্দর করে পাকাইতে হবে, তারপরে আপনি খাইতে পারবেন, তারপরে স্বাদ হবে।
আপনি সেটা না করে আপনি যদি চুলার উপর দেওয়ার পরেই নামা নিয়ে এসে খাওয়া শুরু করে দেন, সেটা তো আর সুন্দর হবে না। হয়তো আপনি খাইতে পারবেন কিন্তু সুন্দর হবে না, আপনার মনের মতো হবে না, তৃপ্তি মেটবে না। আমাদের কোনো কিছু পাইতে হলে একটু ধৈর্য ধরতে হবে, একটু কষ্ট করতে হবে, কিন্তু আমরা সেটা চাই না, আমরা চাই খুবই শর্টকাটে। তা কি বলবেন আসলে এইসব বিষয় নিয়ে বা এইসব মানুষের কথাবার্তা নিয়ে কথা বলতে গেলেও নিজের কাছে খারাপ লাগে যে মানুষের চিন্তা ভাবনা কতটা নিম্নমানের হলে এই ধরনের কথা বলা বা এই ধরনের চিন্তা ভাবনা করে থাকতে পারে। যদি তাদের কাঁধেই এই দায়িত্বটা দেওয়া হতো যে আপনি আসেন, আপনি এই আসনে আসেন, আপনার তিন মাসের ভিতরে এগুলো করে দিয়ে যান, তারাই কি পারতো বা সম্ভব হতো? মানে কি বলবেন, কিছু বলার নাই। তো দর্শক, আপনাদের যদি কোনো কথা বলার থাকে বা কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।